নিজেকে আলোকিত করার পাশাপাশি অন্যকে আলোকিত করার সেই পথ বাতলে দেওয়া অথবা অন্যকে আলোকিত করার সেই পথ দেখানো। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ, দিন দুনিয়ার কোহিনূর, মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি, সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বচি জানাই। সালাম ও কদম বচি জানাই কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারকে। উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুর্শিদ সারা জীবন বলতেন, আমি 3 কোটি আশেকে রাসূল সারা বিশ্বে তৈরি করেছি। এই muhammadi islam একটি দিনে তৈরি হয় নাই। রাসূলের জামানা থেকে ধীরে ধীরে এই muhammadi islam এসেছে এবং কাল কিয়ামত পর্যন্ত এই মুহাম্মদ ইসলামের ধারা অব্যাহত থাকবে। দেখেন, এই ধারাকে অব্যাহত রাখতে হলে দুটি বিষয় আমাদেরকে জানা জরুরি। এক, নিজেকে আলোকিত করা। নিজেকে আলোকিত করা অর্থ হচ্ছে আগে নিজেকে আলোকিত না করলে, আল্লাহ যেই পথে চললে খুশি নিজেকে সেই পথে পরিচালিত করা, মালিকের হুকুম আহকামগুলো আমাদের মেনে চলা, তিনি যা নির্দেশ করেছেন তা আমাদের মেনে চলা, তিনি যা থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকা আমাদের কাজের অংশ বা আমাদের করতে হবে। এছাড়াও আরো একটি কাজ আছে, নিজেকে আলোকিত করার পাশাপাশি অন্যকে আলোকিত করার সেই পথ বাতলে দেওয়া অথবা অন্যকে আলোকিত করার সেই পথ দেখানো। ঘরোয়া মিলাদ আমাদের অনেকগুলো মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। নাম্বার 1 হচ্ছে যে তরিকা প্রচারে আমরা বেগবান থাকতে পারি এবং বেগবান তরিকা প্রচারে মাশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, আমরা যদি তরিকা প্রচারে বেগবান থাকি তাহলে অনেক জাকের বাড়বে, কিন্তু কারো অনুমতি লাগবে না। সো এর আগেও আমি ঘরোয়া মিলাদ নিয়ে অনেক আলোচনা করেছি। সো আপনারা জানেন আমি ঘরোয়া মিলাদটাকে পছন্দ করি এবং মানে একটা ঘরোয়া পরিবেশে, একটা কোজি পরিবেশে আমরা সবাই বসতে পারি এবং অনেক তরিকতার আলোচনা করা যায়, বোঝানো যায়, ব্যাখ্যা দেওয়া যায়, যেটা একটা চাইলেও বড় বড় স্টেজে বসে অনেক কথা বলা যায় না। এটা আপনারাও বোঝেন। মারেফতের কথা কি সব জায়গায় বলা যায়? তাসাউফের সব কথা সব জায়গায় বলতে পারবেন না, সবাই বুঝবেও না। কিন্তু আপনার বাড়িতে বসে আল্লাহ রাসুলের শান শুনতে পারা, মোর্শেদের শান শুনতে পারা খুবই না। তো এখনো যে সকল আশেকে রাসুলদের মিলাদের নাম লিখেন নাই, দয়া করে সামর্থ্যবান আশেকে রাসুলেরা দয়া করে মিলাদের নাম লিখাবেন এবং চেষ্টা করবেন অ্যাটলিস্ট এবার মোর্শেদের জন্মদিন পর্যন্ত, একবারে ডিসেম্বর মাসটা পর্যন্ত যাতে আমরা একটা ঘরোয়া মিলাদের জোয়ার আনতে পারি। এবং আমরা আগামী 2 বছরের মধ্যে আমার টার্গেট, আমরা মিনিমাম 5 লক্ষ আশেকে রাসুল এই মোহাম্মদ ইসলামের তরিকায় সামিল করতে চাই। হ্যাঁ, 5 লক্ষ আশেকে রাসুল এই মোহাম্মদ ইসলামের তরিকায় সামিল করতে চাই, যাতে আমরা সেটা পারি। আপনারা সবাই তরিকার আমল করবেন। মোহাম্মদ ইসলামটা আমাদের সকলের ঐতিহ্য, আমরা যাতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই তরিকাটাকে আগায় নিতে পারি। ঘরোয়া মিলাদটা চালু রাখবেন। মোর্শেদের দরবারে আমাদের এই মোহাম্মদ ইসলামটা আল্লাহর বন্ধু সাদাবান বাগি আমাদের দিছেন, তার দেওয়ার উদ্দেশ্যই ছিল যে আমরা যাতে নিজেদেরকে আলোকিত করতে পারি। এখন আমরা যারা আশেকে রাসুল আছি, তরিকতের আমল করবেন, নিজেকে চরিত্রবান বানানোর বিদ্যা চেষ্টা করবেন। কারণ দেখেন, এই সম্পর্কটা তো একদিনের না, সম্পর্কটা লম্বা সময়। তাই যদি নিজে আলোকিত না হই তাহলে এইটার খুব একটা উপকার হবে না। বেশি বেশি মোরাকাবা করবেন। যারা নামাজ আদায় করেন না, দয়া করে নামাজ পড়বেন। হ্যাঁ, যারা নামাজ আদায় করেন না, দয়া করে নামাজ আদায় করবেন। যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, দয়া করে নামাজ আদায় করবেন। আশেকে রাসূলেরা চরিত্রবান হইতে হইলে আল্লাহর নির্দেশ, হুকুম, আহকাম মেনে চলতে হবে। দরবার শরীফগুলো, খানকা শরীফগুলো আপনাদের ইবাদতের স্থান। মোহাম্মদ ইসলামকে কি আমি আজকে এখানে দেখি? দেখি না। আমি মোহাম্মদ ইসলামকে কোথায় দেখতে চাই জানেন? হ্যাঁ, কেয়ামত পর্যন্ত ওই মোহাম্মদ ইসলাম টিকে থাকতে হবে। মোহাম্মদ ইসলামকে কেয়ামত পর্যন্ত টিকিয়ে রাখতে হলে আমাদের মেরুদণ্ড শক্তিশালী করতে হবে। হ্যাঁ, আমাদেরকে শিক্ষা দীক্ষা চর্চায় মোহাম্মদ ইসলামের আদর্শ নিজের মাঝে ঢোকাতে হবে। ছেলে যদি জানে বাবাকে কিভাবে গোসল করাইতে হয়, ছেলে কি আর অন্য কাউকে দিয়ে গোসল করাবে? বলেন।
আপনার ছেলে আপনাকে গোসল করাবে, আপনি আপনার বাবাকে গোসল করাইতে পারবেন, আপনি আপনার বাবাকে কবরস্থ করতে পারবেন, আপনি আপনার বাবাকে জন্য দোয়া করতে পারবেন। এর চেয়ে বড় সৌভাগ্য বাবা হিসেবে সন্তানের কাছ থেকে, সন্তান যদি নিজের বাবার জন্য এইগুলো করতে পারে, বাবার কি এর চেয়ে বড় গর্ব আর সৌভাগ্য আছে বলেন? আমরা সবাই গর্ব করি কি জানেন, আমার ছেলে ডাক্তার। আর গর্ব করার কথা ছিল কি জানেন, আমার ছেলে ইমানদার। কিন্তু এখন আর ইমানদারের গপ্প আমরা করি না, আমার ছেলে মানুষ, এটাও একটা বড় গর্ব জানেন। আমরা চাচ্ছি সকল দুনিয়াবি পেশার পাশাপাশি আপনাকে আল্লাহ রাসূলের পথে আকৃষ্ট করে চরিত্রবান বানানো। আপনারা যদি এই তালিমগুলোতে অংশগ্রহণ করেন, আমার টার্গেট আগামী 10 বছরের মধ্যে প্রত্যেকটা আশেকে রাসূল সঠিক নামাজ পড়া জানবে, সঠিক মোরাকাবা জানবে, আল্লাহর হুকুম আহকামগুলো জানবে এবং নিজেরা চরিত্রবান হওয়ার বিদ্যায় চলাফেরা করবে। কি বলেন, কেমন হয়? ভালো হয় না খারাপ হয়? এখন আপনি বলবেন মেজো হুজুর এগুলি কি বলেন, এগুলি তো অনেক কঠিন কথা বলতেছি মেজো হুজুর, আমাদের তো এটাই ভালো ছিল, সবক নিয়েছিলাম, মাঝে মধ্যে একটু মোরাকাবা করতাম, মাঝে মধ্যে একটু মিলাদ করতাম, নাকি? হ্যাঁ, এটাই তো ভালো ছিল। আপনারা এরকম জেলখানার মধ্যে আমার ঢুকাইতেছেন কেন, নাকি? এই মুসিবতে তো কাজ কাম দিতেছেন কেন? আচ্ছা, নামাজ কি মেজো হুজুরের নির্দেশ না আল্লাহর নির্দেশ বলেন তো? না না, মনে হইতেছে নির্দেশটা আমি দিছি। রোজার নির্দেশটা কার, আল্লাহর নাকি আমার? হ্যাঁ, আল্লাহর নাকি আমার বলেন? যাকাতের নির্দেশটা কার, আমার না আল্লাহর? আমার নির্দেশ না, আল্লাহর নির্দেশ। আপনি আল্লাহকে পেতে চান, তাহলে আল্লাহ যা নির্দেশ করছেন এইটার অপোজিট, এটার উল্টাটা করলে আল্লাহ খুশি হবে না বেজার হবে বলেন? মানে আপনি আমাকে খুশি করতে চান, আমি বলছি তুমি ডাইন দিকে চলো, আপনি হাঁটলেন বাম দিকে, এতে কি আমি খুশি হব না বেজার হব ভাই? মনে হয় আমি বেজার হব। আল্লাহ বলছেন তাকে স্মরণ করো, মোরাকাবা করবেন, তাকে ডাকবেন, তার সন্তুষ্টির জন্য কাজ করবেন, এতে কি আল্লাহ খুশি হবে না বেজার হবে? আপনি তো বুঝতেছেন। আপনার বাচ্চাকে বা আপনি ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, চাকরি করার জন্য কত বছর পড়াইতেছেন একবার ভাবছেন? ছোটবেলা থেকে শুরু করছেন, আমি অন্য বাদ, ক্লাস 1 থেকে শুরু করেন, কলেজ পর্যন্ত 12 বছর, ইউনিভার্সিটিতে অনার্সের জন্য 4 বছর, 12 আর 4 কত? 16 বছর। যদি একই সাবজেক্ট হয় মাস্টার্সে 17 বছর, ডাক্তারি বলে মনে আরো বেশি লাগে। 17 বছর পড়াচ্ছেন একটু চাকরির জন্য, সমাজের একটু স্ট্যাটাসের জন্য, আর 1 বছর পড়তে পারবেন না আল্লাহর সন্তুষ্টির জন্য।
সপ্তাহে 5 দিন ক্লাস করছেন স্কুলে, কি ভাইয়েরা করি নাই? আপনি আমি 5 দিন স্কুলে যাই নাই? আমি সপ্তাহে একদিন 2 ঘন্টা চাইছি। 5 দিন আপনি স্কুলে কয়টা থেকে, আমার তখন মনেও নাই আমি কয়টা থেকে কয়টা পর্যন্ত গেছি, 8টা থেকে 12টা নাকি এরকমই তো, 9, 10, 11, 12, 4 ঘন্টা। হ্যাঁ, 4 ঘন্টা 5 ঘন্টা মনে হয়, 4-5 ঘন্টা তো মিনিমাম স্কুলে আমরা সপ্তাহে 5 দিন করে থাকছি। কি থাকি নাই? পড়াশোনার জন্য থাকছি না থাকি নাই বলেন? আল্লাহর খুশির জন্য, মালিকের সন্তুষ্টির জন্য সপ্তাহে একদিন 1 ঘন্টা 2 ঘন্টা দেওয়া কি অনেক কঠিন? আসলে কঠিন না। আপনি এর চেয়ে অনেক বড় বড় কঠিন কাজ করছেন। আপনারা অনেকে বুড়ারা বলবেন আমার মনে নাই, বয়স হয়েছে মনে রাখতে পারি না, তাই তো? আল্লাহু আকবার। মনে না থাকে, যতটুক মনে থাকে অসুবিধা নাই, চেষ্টা তো করতে পারেন নাকি? আল্লাহ কি বলছে যে না তোমার জন্য আমি কলম নিয়ে বসছি, তোমার বানান ভুল ধরমু, তোমার উচ্চারণের ভুল ধরমু? আল্লাহ বলছে এগুলি? কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করি, বাকিটুকু মালিক জানেন। কি আল্লাহ বলছেন, আমার বান্দা তুমি চেষ্টা করো, কবুল করার মালিক আল্লাহ। কর্ম কইরা সন্তুষ্টি অর্জন করা তো অনেক কঠিন, আমরা কর্ম দিয়ে সন্তুষ্ট করা কঠিন, আমরা চেষ্টা করি, বাকিটুকু মালিক ভরসা। কি বলেন, পারবো তো নাকি? তাই সবাই মিলে আমরা চেষ্টা করব নিজেকে আলোকিত করতে।